জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, নিবন্ধন যদি আমাদের দিতে হয় সেটা শাপলা দিয়েই হবে। শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন হবে না এবং এনসিপিও শাপলা ছাড়া নিবন্ধন মানবে না। গত বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন কমিশন সচিবালয় প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, শাপলা না দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো আইনি প্রতিবন্ধকতা দেখি নাই। প্রতিবন্ধকতা অন্য জায়গা থেকে দেখেছিলাম, অদৃশ্য শক্তির এখানে হাত রয়েছে। আমরা সর্বশেষ সংবাদ সম্মেলনেও এই কথাই বলেছিলাম। আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশনের অনেক সিদ্ধান্ত তাদের মুখ দিয়ে বের না হলেও আমরা বিভিন্ন পত্রিকার প্রথম পেজের মাধ্যমে সেগুলো জানতে পারি। আমরা সেই বিষয়গুলো নিয়েও তাদের প্রশ্ন করেছি। আজ ২.৫ ঘন্টা আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, ২.৫ ঘন্টার মধ্যে প্রথম ৩০ মিনিট আমরা ১৮ বছরের যে ভোটাধিকারের বয়স সেটা নিয়ে কথা বলেছি, প্রবাসী ভোটার নিয়ে কথা বলেছি। ২ ঘন্টা আমরা তাদের প্রশ্ন করেছিলাম যে প্রতীক প্রশ্নে শাপলা না দিতে চাওয়ার ব্যাখ্যা কি। ২ ঘন্টা তারা নিশ্চুপ ছিলেন। নির্বাচন কমিশন কোনো প্রকার সঠিক ব্যাখ্যা দিতে পারেননি। কিন্তু আমরা সর্বশেষ তাদের বলে এসেছি যে আপনারা যদি শাপলা না দেন তাহলে এর সঠিক ব্যাখ্যা দিতে হবে। শাপলা না দিলে ধানের শীষ, তারা ও সোনালী আঁশ বাতিলের দাবি জানিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, যদি রাষ্ট্রীয় কোনো প্রতীকের দায়িত্ব তারা নেন যে এ প্রতীক রক্ষা করবেন, তাহলে ধানের শীষ এবং শাপলা সবগুলোকে রক্ষা করে ওই ধরনের আইন সংশোধন করতে হবে। সুতরাং নির্বাচন কমিশনের সামনে দুটি পথ রয়েছে, একটি হলো ধান, তারা ও সোনালী আঁশ বাতিল করা, নয়তো এনসিপিকে শাপলা দেওয়া। আমরা আশা করি যে কারো প্রতীকই বাতিল না হোক। সুতরাং আমরা শাপলা পেতে আইনি বাধা এবং রাজনৈতিক বাধা কোথাও দেখছি না। এজন্য আমরা আশাবাদী শাপলা পাবো। সে বিষয়টা আমরা তাদের বলে এসেছি। তারা এ বিষয়ে নিশ্চুপ ছিলেন, উত্তর দিতে পারেননি। আমরা ধরে নেব তারা এটাতে সম্মতি প্রকাশ করেছেন। শাপলার ক্ষেত্রে অনড় রয়েছে এনসিপি জানিয়ে এই মুখ্য সমন্বয়ক বলেন, আমরা শাপলার ক্ষেত্রে অনড় আছি এবং অনড় থাকব, কারণ এটা আমাদের অধিকার। আমরা স্পষ্ট বলতে চাই, যেটার আইনি প্রতিবন্ধকতা নেই, রাজনৈতিক প্রতিবন্ধকতা নেই, কোথাও এর প্রতিবন্ধকতা নেই, তাহলে এটার সমস্যা কোথায়? এই মাসের মধ্যেই এটা জাতির সামনে স্পষ্ট হবে এবং এই মাস পর্যন্ত আমরা অপেক্ষা করব।